Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
এশার সালাতের তৃতীয় রাকাতে ইমাম সাহেব যখন দাঁড়িয়ে যান তখন একজন মুক্তাদি লোকমা দিয়ে তাকে বসানোর ব্যবস্থা করেছেন।
হুম,
তো সেই সেই মুক্তাদির পাশে আরেকজন আবার কথা বলেছেন যে তুমি ঠিক করো নাই, এমন কিছু হয়েছে।
আচ্ছা,
কিন্তু ইমাম সাহেব বসে আবার দাঁড়িয়ে গেছেন, সর্বশেষ উনি তাশাহুদে সাহু সিজদা দিয়েছেন। কতটুকু কি হয়েছে?
নামাজ হয়ে যাবে, সকলের নামাজ হয়ে যাবে। যে বন্ধু ওই যে কথা বলেছেন যে ভুল হয় না, একটা কথার কথা ধরলাম, সেটাও ইনশাল্লাহ অসুবিধা হবে না এটুকু বলার কারণে।
কথা বলেছে, জি
কারণ হলো আল্লাহ রাসূল দুই রাকাত সালাত আদায় করে নামাজ ছেড়ে শেষ করে তিনি মানে নামাজের জায়গা ত্যাগ করে ঘরে চলে গিয়েছেন।
ইনশাল্লাহ, জি জি
সাহাবা গিয়ে বলছেন যে নামাজ কি দুই রাকাত কসর হয়ে গেছে নাকি নামাজ কম পড়েছেন?
জি
এই ধরনের কথাবার্তা হওয়ার পরেও রাসূল বাকি নামাজ পড়ে তিনি সালাত আদায় করেছেন এবং সেজদায় সাহু দিয়ে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
জি জি।